নমস্কার। আমি আজকে যাদের নিয়ে কথা বলতে এসেছি তাদের জন্য তো সিআইডি ফেমাস হলো, না হলে সিআইডি কি ফেমাস হতো? কে অভিজিৎ, কে তারা, কে প্রদ্যুমন, এদের জন্যই তো ফেমাস হলো সিআইডি। আর এদের জন্যই তো পাড়ার মেয়েরা, ছেলেরা, বৌমারা সবাই লজ্জায় মুখ ঢেকে না হলে দুশ্চিন্তায় চলাফেরা করে। এরা কে বলুন তো? হ্যাঁ হ্যাঁ, বলুন বলুন বলুন। ঠিক ধরেছেন, পাড়ার কুচুটে কাকিমা। এদের ঘরের কোনো কাজ নেই, মানে এদের নিজেদের ঘরের কোনো কাজ নেই, শুধু নিজের খায় আর পরের মোষটা গিয়ে তাড়ায়। হ্যাঁ, কে কখন আসছে, কে কখন যাচ্ছে, কাকে কে ছেড়ে দিয়ে গেল, কে কার সাথে কতবার গেল, কে কাকে ফোন করছে, কে কাকে চুমু খাচ্ছে, কে কাকে I love you বলছে, কোন বৌদির কোন দাদার সাথে চক্কর চলছে, দুধওয়ালা দুধে কতটা জল মেশাচ্ছে, সব দিকে তাদের নজর। পাড়ার সিসিটিভি ক্যামেরা তো এরাই, ওই জন্য তো পাড়ায় কোনো ক্যামেরা থাকে না, কারণ পাড়ার সিসিটিভি ক্যামেরা এরাই। এদের কাছে জিজ্ঞাসা করুন কিছু, সব বলে দেবে। কাকিমার আবার শুধু এইটুকুনিতেই ক্ষান্ত নেই, কে রাতে বেলা করে বাড়ি আসছে, কেন রাত হয়েছে, কত দেরিতে ঘরে ঢুকলো, কে ছেড়ে দিয়ে গেল, সেটাও জানতে হবে। মানে মেয়েদের ক্ষেত্রে, ছেলেদের ক্ষেত্রে তো সবই চলে, সোনার আংটি বাঁকা হলেও সোনা, এইরকম একটা ব্যাপার। আচ্ছা, তারপরে কোন বউয়ের বাচ্চা হচ্ছে না, কেন হচ্ছে না, 2 বছর হয়ে গেল, 3 বছর হয়ে গেল, বউয়ের কি সমস্যা আছে, বাজা না খাজা, সব জানতে হবে তাদের, সব। আচ্ছা চলো, যে মেয়ে ইয়াং তার তো বাচ্চার সমস্যা নেই, সমস্যা কি কোথায় বলুন তো? বিয়েতে। কেন বিয়ে হচ্ছে না, মেয়ের কি মাংলিক, মেয়ের কি দোষ আছে, মেয়ে কালো না ফর্সা, বেটে না নাটা, বিয়ে হচ্ছে না কেন, প্রেম করছে নাকি, পালিয়ে যাবে নাকি, পালানোর তাল করছে নাকি, সব তাদের নিয়ে সমস্যা। এদের অ্যাকচুয়ালি সমস্যাটা কোথায় মানে এরা নিজেরাও জানে না। অ্যাকচুয়ালি এদের সমস্যাটা হচ্ছে এরা নিজেই। গ্রহ থেকে উধাও হয়ে গেলেই ভালো হয়। কোন ছেলে বিয়ে না করছে না, এই চাকরিতে কি বিয়ে করা যায়, এই মাইনেতে কি ঘর চলে, বা আমাকে কি করে দেখবি, বিয়ে করবি কবে, কলকাতার মেয়ে পাবি, গ্রামের মেয়ে পাবি, স্মার্ট মেয়ে পাবি না, এই পাবি না, ওই পাবি না, সেই পাবি না, নিজের ঘরের কোনো খোঁজ নেই। নিজের মেয়ে দেখো গিয়ে 10টা 6টা ছেলে চড়িয়ে বেড়াচ্ছে। এবার ধরো এরা কোনো অবিবাহিত মেয়ের সাথে কথা বলছেন, তখন বলবে যে কিরে বিয়ে করছিস না কেন, মেয়েরা তো কুড়িতেই বুড়ি, বিয়ে করে নে, এরপর ছেলে পাবি না, কপালে ছেলে জুটবে না, নাকি কিরে প্রেম করছিস, এইরকম। এবার ধরুন কোনো বিবাহিত মহিলার সাথে কথা বলছেন, কি গো বরকে হাতে রাখছো তো, নাহলে পাখি কিন্তু উড়ে যাবে, আর বাচ্চা কাচ্চা হয়নি কেন, বাঁচা নাকি প্রবলেম হয়, এ বাবা ডাক্তার দেখা। এবার ধরুন এরা কোনো অবিবাহিত ছেলের সাথে কথা বলছে, তখন বলবে কিরে এখনো বিয়ে করলি না, মেয়ে পাবি তো নাকি প্রেম করছিস, এই মাইনা এই মাইনায় আবার কি বিয়ে করবি, মাইনাটা বাড়া, লাস্টে কি করে বাবা মাকে দেখবি, জ্বালা। এবার ধরুন কোনো বিবাহিত ছেলের সাথে বিয়ে করছে, কিরে বউ কাজ করে দেখিস আবার কারোর সাথে পালিয়ে না যায়, আবার যদি বউকে কাজ করতে দিস না, বাবা তুই বড্ড সেকেলে, উফ, সব দিকে তাদের জ্বালা। অ্যাকচুয়ালি কি বলুন তো, এরা সিসিটিভি ক্যামেরার সাথে সাথে জ্ঞানধারী মহিলা। সত্যি এদের কথা যত বলি না তত মাথাটা গরম হয়ে যায়, আর এদের কথা না কোনো একটা ছোট ভিডিওতে।